মামা, আমি কিন্তু পেঁপে রান্না খাবো না, আমার জন্য বলো গোশ রান্না করতে হবে। মামা, আমি কিন্তু এই কলা কাঁচকলা খাবো না, আমার জন্যে কিন্তু মাছ রান্না করতে হবে, তুমি যাই বলো। আর আমার জন্যে কিন্তু বাজারতে মিষ্টি আনতে হবে, আব্বার বলে দাও। আব্বার বলো আমার জন্যে কিন্তু পটেটোস আনতে হবে, পটেটোস আনতে বলো। আচ্ছা বউ, তাহলে বাজারতে কী কী আনবো বল, কী কী আনবো বল দিন শুনি। চাল আনবে, তরকারি আনবে, কাঁচা তরকারি, মাছ, গোশ নিয়ে আসবে, মশলাপাতি, লবণ, তেল, ঝাল, যা যা লাগে সব কিছু নিয়ে আসবে। ঠিক আছে বউ, তাহলে আমি এখন যাই, আমি দ্রুতই চলে আসবো। তারপর সে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। সারাদিন কাজ করে তিনশো টাকা পেলাম, আর বউ যা যা আনতে বলল তা হিসেব করে ছশো থেকে সাতশো টাকা হবে। আর এই সংসার ভালো লাগে না। তিনশো টাকায় কি বাজার করা যায়? ছেলে মেয়ে তা খারাপ তরকারি খেতে চাচ্ছে না, তারা একটু মাছ হলে গোশ হলে ভালো হয়, তা না হলে তারা কান্নাকাটি করে। আর ভালো লাগে না আমার।